Welcome to my Banglar Prakalpa channel. Banglar Prakalpa চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আবারও চলে এলাম যুবশ্রী প্রকল্পের আপডেট নিয়ে। বর্তমানে যুবশ্রী প্রকল্পের বাকি রয়েছে দু মাসের টাকা, নভেম্বর ও ডিসেম্বর মাসের টাকা, টোটাল তিন হাজার টাকা। তো এই দু মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। যুবশ্রী প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল চব্বিশেই ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবর মাসে টাকা দেওয়া হয়েছিল। জানুয়ারি মাসের আজকে শেষ দিন, অর্থাৎ একত্রিশে জানুয়ারি। তো এখনও পর্যন্ত কিন্তু এই জানুয়ারি মাসে যুবশ্রী প্রকল্পের কোনো টাকা দেওয়া হয়নি। তাহলে যুবশ্রী প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে? যুবশ্রী প্রকল্পের জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই ছ মাসের টাকা পাওয়ার জন্য কিন্তু annexure three form fill up শুরু হয়ে গিয়েছে। তো annexure three form fill up শেষ করার পরেই কি টাকা দেওয়া হবে, না annexure three form fill up শেষ করার আগেই টাকা দেওয়া হবে? এই বিষয়ে কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন। তো আমরা এই বিষয়ে সূত্র মারফত খবর পেয়েছি যে ফেব্রুয়ারি মাসের ছ তারিখের মধ্যে যুবশ্রী প্রকল্পের নভেম্বর ও ডিসেম্বর মাসে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালকে কিন্তু যুবশ্রী প্রকল্পের উপভোক্তাদের মোবাইল নাম্বারে এস এম এস পাঠানো হচ্ছে, অর্থাৎ অ্যানেক্সার থ্রি যে করতে হচ্ছে অনলাইনে তারই কিন্তু এস এম এস পাঠানো হচ্ছে প্রত্যেকেরই মোবাইল নাম্বারে। যারা এখনও পর্যন্ত অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি করেননি তারা অবশ্যই কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি করে নেবেন। মনে রাখবেন, এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি করতে পারবেন। আর যারা এই এগারোই ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি করতে পারবেন না, তারা বারোই ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত এই সময়ের মধ্যে ডিস্ট্রিক্ট ইনচার্জ অফিসে গিয়ে অফলাইনের মাধ্যমে অ্যানেক্সার থ্রি ফর্মটি ফিল আপ করতে পারবেন। আমরা বিভিন্ন সূত্র মারফত খবর পেয়েছিলাম যে একত্রিশে জানুয়ারির মধ্যে নভেম্বর মাসের এক হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। তো যেহেতু আজকে রয়েছে শেষ দিন একত্রিশে জানুয়ারি, তো আজকেও টাকা ঢোকার একটা সম্ভাবনা রয়েছে। তো যদি টাকা না ঢোকে মনে রাখবেন ফেব্রুয়ারি মাসের ছ তারিখের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন। আর মনে রাখবেন, যারা এই জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই সময়ে টাকা পাওয়ার জন্য অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি করছেন বা করবেন, তাদের কিন্তু annexure three form fill up সংক্রান্ত কিন্তু কাজ চলবে তেরোই মার্চ পর্যন্ত। অর্থাৎ তেরোই মার্চের পর থেকে কিন্তু আবারও যুবশ্রী প্রকল্পের জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই ছ মাসের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু তেরোই মার্চের পর থেকে দেওয়া শুরু হবে। আর মনে রাখবেন, তেরোই মার্চের পর কিন্তু যুবশ্রী প্রকল্পের এই দু হাজার ছাব্বিশ সালের নতুন লিস্ট বের হবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যাদের নাম থাকবে সেই লিস্টে তাদের কিন্তু অ্যানেক্সার ওয়ান ও annexure two form fill up করতে হবে এবং ফর্ম ফিল আপ করার পরে যদি স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায়, তখন থেকেই সে কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা পাওয়া শুরু করবে। মনে রাখবেন, প্রথম দিকে কিন্তু দেখবেন সেখানে ওয়েটিং নাম্বার দেখাবে। যখনই দেখবেন সেই ওয়েটিং নাম্বারটা আস্তে আস্তে কমছে, আর যখনই সেখানে লাইভ কেস শো করবে, তখন থেকেই কিন্তু টাকা পেতে শুরু করবেন। আর যারা এই অ্যানেক্সার থ্রি ফর্ম ফিল আপটি করছেন জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই সময় টাকা পাওয়ার জন্য, তারা কুড়ি ফেব্রুয়ারির থেকে অনলাইনে স্ট্যাটাস চেক করা শুরু করবেন। যদি সেখানে লাইভ কেস দেখায়, তাহলে কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই সময়ের। তাহলে বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যুবশ্রী প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন এবং সকলের কাছে শেয়ার করে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। Thank you.